Welcome to Tekno wood works. আমি আজকে টি টেবিলটার পার্ট টু ভিডিও আপলোড করব। তো চলো দেখানো যাক। আমি part one দিয়ে ইউটিউবে আপলোড দিয়েছিলাম, আজকে আমি পার্ট টুটা দেখাবো। তো আমি পার্ট টুটা আমি টি টেবিলটাকে আমি স্প্রে করব। তো এটা হচ্ছে বাজারের লেখার, এই লেখারটা আমি স্প্রে করব টি টেবিলের ওপরে। তো পার্ট যারা ওয়ান দেখোনি তারা আমার চ্যানেলে দেখে নিতে পারেন, বা এই ভিডিওর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা পার্ট ওয়ানটা দেখে নিতে পারেন। তো আমি এই লেখারটা দিলাম, তো চলো এবার স্প্রে করব।
কোন থেকে মারো?
তো আমি স্প্রে করছি, দেখুন কত সুন্দরভাবে স্প্রে করছি, এইভাবে স্প্রে করবেন।
না না, এই জাতীয়।
তো আমার স্প্রে করা হয়ে গেছে, কত সুন্দর শাইনিংটা এসছে দেখুন। তো দেখুন কত সুন্দর শাইনিং এসছে। তো আপনারা এইভাবে স্প্রে করবেন। তো আমি লেকারটা স্প্রে করলাম, লেকারটা আপনারা নেবেন, নিয়ে একটু ভালোভাবে ওটা স্প্রে করলে হয়ে যাবে। তো লেকারটা হচ্ছে বাজার কোম্পানির লেকার, আপনারা যে কোনো কোম্পানির ইউজ করতে পারেন। তো আমি এই লেকারটা ইউজ করলাম, দেখুন কাঁচের মতো গ্লেজিং চলে এসছে। তো যারা যারা ফুল ভিডিও দেখোনি, তো আমার এই চ্যানেলে এই এই ভিডিওর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো এরকম আরও পালিশের ভিডিও পেতে, যে কোনো পালিশের কাঁচ পালিশ, পিউ পালিশ, লেকার পালিশ, সব ধরনের ভিডিও আমি ইউটিউবে আপলোড করব। আপনাদের যে কোনো প্রয়োজন, যে ভিডিও আপনাদের প্রয়োজন সেই ভিডিও আপনারা কমেন্টস করবেন, আমি সেই ভিডিও নিয়ে আসব। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন। এটা হচ্ছে পার্ট টু, তো আমি আজ পার্ট টুটা দিলাম তোমাদের দেখানোর জন্য ভিডিওটা। তো আপনারা আপনারা বুঝতে পেরেছেন, যদি না কেউ যদি বুঝতে না পারেন কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। আর যদি আপনাদের আরও অন্য কোনো ভিডিও লাগে তাহলে বলবেন, ভিডিওটা নিয়ে আসবো। তো আজকে ছিল এই ভিডিও। আজকে আমি টি টেবিল আপনাদের পালিশ করে দেখালাম, কত সুন্দর টি টেবিলটা পালিশই হয়েছে, তো দেখেছো। তো এরা এরপরে আমি অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আবার। তো যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও পেয়ে যাবেন। তো।